দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের এমন হার কোনোভাবেই মেনে নিতে পারলেন না রুবেল হোসেন। তাই তো নিজের ফেসবুকে একটি পোস্ট করেছেন তিনি, যেখানে মুশফিক রহিম ও মাহমুদুল্লাহর নামও উল্লেখ করেছেন তিনি। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে একশো বিশ বলে মাত্র দেড়শো রান নিতে পারে না বাংলাদেশ দল। এই দেশ কিনা আবার বিশ্বকাপ, এশিয়া কাপ জিতবে। দর্শক, বরাবরের মতোই মিডিল অর্ডারে ব্যর্থতার কারণে হেরেছে বাংলাদেশ, যেখানে মিডিল অর্ডারে খেলতে নেমেছিল জাকির, শামীম, হৃদয়রা। এই তিন ব্যাটসম্যানই বাংলাদেশকে বরাবরের মতো দ্বিতীয় টি টোয়েন্টিতেও হারিয়েছে। এমন হার মানতে না পেরে নিজের ফেসবুকে একটি পোস্ট করেছেন রুবেল হোসেন, যেখানে লিখেছেন তিনি, একজন মুশফিকুর রহিম, একজন মাহমুদুল্লাহ রিয়াদ। আজকের ম্যাচে এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের অভাবটা খুবই অনুভব করছি। বিশেষ করে মিডিল অর্ডারে এত সুন্দর কামব্যাক করলাম আমরা বোলিংয়ে, তারপর চিটাগাঙ্গের মতো ব্যাটিং সহায়ক উইকেট জয়টা তুলে নিতে পারলাম না, এটা সত্যি কষ্টদায়ক। চিটাগাঙ্গের উইকেট সবসময় ব্যাটসম্যানদের সহায়ক থাকে, কিন্তু আজ আমাদের ব্যাটিং সেই সুযোগটা নিতে পারেনি। প্রশ্ন থেকেই যায়, বলটা আসলে কোথায় হচ্ছে, কেন বারবার এমন অবস্থায় গিয়ে আমরা ম্যাচ হারছি? দর্শক, রুবেল হোসেনের পোস্টটি আপনি কিভাবে দেখছেন? সত্যি কি এমন ব্যর্থতার কারণেই বারবার হারছি আমরা? অবশ্যই আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।